আজকে আমরা জানবো, কেউ যদি ভালোবাসাও করে, ভালোবাসা করেও কি সে ভগবানকে প্রাপ্ত হতে পারে? এইরকমই একটি বিশেষ কাহিনী আপনারা অনেকেই জানেন। অর্থাৎ ছেলে মেয়ে স্বাভাবিকভাবে একে অপরকে ভালোবাসে, কিন্তু এর মধ্যেও থেকেও ভগবানকে সে প্রাপ্ত হতে পারে। কীরকম? এক সময় অবন্তী নগরে বিষ্ণু শর্মা নামে একজন ব্যক্তি ছিলেন। তার চারজন পুত্র ছিল। তো কনিষ্ঠ পুত্র একজন ছিল, অর্থাৎ তিনজন পুত্র তারা অত্যন্ত সৎ ছিল, তারা বিচক্ষণ, বুদ্ধিমান এবং সহজ চরিত্রের ছিল। কিন্তু কনিষ্ঠ যে পুত্র, সে অবৈধ সঙ্গ করত, সে খারাপ কাজ করত, মদ সব কিছুই সে করতো, নেশা টেশা করতো। তো একদিন কী হলো, সে একটা মেয়েকে ভালোবাসত। তো মেয়ের সঙ্গে যখন ভালোবাসা, একে অপরের ভালোবাসা, বন্ধুত্ব সুলভ ব্যবহার হয়, কখনো কোনো মনোমালিন্য হয়। প্রথমে কী হয়, সাধারণত চন্দ্রমুখী হয় ভালোবাসার, হ্যাঁ, চন্দ্রের মতো তার হবে। তারপর আস্তে সূর্যমুখী হবে, অর্থাৎ সূর্য যেদিকে মুখ ঘোরাবে সেদিকে সূর্যমুখী ফুল যায়, তাই না? তারপরে আস্তে আস্তে চন্দ্রমুখী, সূর্যমুখী, তারপর আস্তে আস্তে জ্বালামুখী হয়ে যাবে, অর্থাৎ ভালোবাসার তিক্ততা এসে যাবে। তারপর আস্তে আস্তে পোড়ামুখী হয়ে যাবে একদিন। যাই হোক, তো এরকমই ভালোবাসা তাদের মধ্যে ছিল। তো একদিন দুইজনের মধ্যে মনোমালিন্য হয়ে যায় এবং একটি বনে চলে যান। তো এতটাই তাদের মধ্যে মনোমালিন্য ছিল, একে অপরকে একদম দেখবে না, কোনো কথা বলবে না। তো তারা দুইজনেই বনের মধ্যে গিয়েছে। একটা পুরাতন একটা ঘর ছিল, সে ঘরের মধ্যে কী করতো তারা, ওই দিন একদম খাওয়া দাওয়া বন্ধ, একে অপরের সাথে কোনো কথা নেই, খাওয়া দাওয়া বন্ধ। ওই মেঝেতে একটু ঝাড়ু টাড়ু দিয়ে ওখানেই তারা বিশ্রাম নিচ্ছিলেন, ঠিক আছে। কিন্তু তাদের মনে একটু সংশয় হলো, চিন্তা হলো, হায় আমরা সারা জীবন কত না পাপ করছি, আজকে পাপের ফলে আমরা এরকম একে অপরকে ভালোবেসেছি, আমি কত রকম নেশাসক্ত ছিলাম, কত কী করছি, তার মধ্যে যে খারাপ গুণগুলো সে আস্তে আস্তে চিন্তা অনুভব করছে এবং ভগবানের কাছে প্রার্থনা নিবেদন করছেন। তো তখন কি হলো, এই কথাগুলি বৃহৎ নারদীয় পুরাণে ভগবান Nrisimhadeva প্রহ্লাদ মহারাজকে তুলে ধরছেন। প্রহ্লাদ মহারাজকে বলছেন, প্রহ্লাদ তুমি সেই কনিষ্ঠ পুত্র ছিলে, হ্যাঁ, তোমাদের মনোমালিন্য ছিল, তোমরা ওই দিন খাওয়া দাওয়া করোনি, ওই দিনটা ছিল নৃসিংহ চতুর্দশী, অর্থাৎ এই বৈশাখ মাসের চতুর্দশী তিথি যারা পালন করবে সে আমার কাছে ফিরে আসবে, এবং যারা পালন করবে না চন্দ্র সূর্যের স্থিতিকাল পর্যন্ত তাকে নরক বাস করতে হবে। এবং তারা ওই দিন এইভাবে রাত্রি যাপন করেন, খাওয়া দাওয়া নেই, কোনো কথাবার্তা নেই, আর ভগবান হরিকে স্মরণ করছিলেন। এইভাবে রাত্রি যাপন করার পর ভগবান বলছেন যে একটি মাত্র বলছেন যে তুমি কোনো কাজ করোনি, কেবলমাত্র একটি ব্রত করছিলে অনিচ্ছা সত্ত্বে। হ্যাঁ, দুইজনে একে অপরকে মনোমালিন্য অবস্থায়ও যেহেতু একটি ব্রত করছো, এই ব্রতের প্রভাবে তুমি পুনরায় ভক্ত গৃহে তার তোমার জন্ম হয়েছে। ভক্তগৃহে বলতে হিরণ্যকশিপু অসুর ছিল, কিন্তু তার মা ছিল কয়াধু। তিনি যেহেতু নারায়ণমুনির সঙ্গ প্রভাবে তিনি ভাগবত কথা শুনতেন, কিংবা তার প্রভাবে ভক্তের সঙ্গ প্রভাবে সেই প্রহ্লাদ মহারাজের জন্ম হয়। আর প্রহ্লাদ মহারাজ পরবর্তীতে একজন মহান বৈষ্ণব হয়ে যান। তো আমরা এখানে দেখতে পাই যে কেউ যদি অনিচ্ছা সত্ত্বেও যদি কেউ ব্রত করে, সেই ব্রতের ফল সে প্রাপ্ত হবেই। এবং ভগবান এমনও বলছেন যে এই ব্রত করে ব্রহ্মা আদি অন্যরা সবাই তারা ব্রতের প্রভাবে তারা আজকে এই পদ প্রাপ্ত হয়েছে। তো প্রহ্লাদ মহারাজ এমনই একজন ব্যক্তি ছিলেন যিনি পূর্বজীবনে এইরকম তার স্থিতি ছিল। তো যে কোনোভাবেই সে ভগবানকে হরিকে স্মরণ করতে পারে। কেউ যদি একে অপরকে ভালোবাসে, মনোমালিন্য করেও যদি এই ব্রত অনুষ্ঠান করে, তারপরেও তার সে মুক্তি পেতে পারে এবং ভক্ত হয়ে অন্তিমে ভগবত ধাম সে প্রাপ্ত হতে পারে। হরে কৃষ্ণ। ভাগবতের নবম স্কন্ধে এই প্রহ্লাদের কাহিনী সুন্দরভাবে বর্ণনা দিয়েছেন। অর্থাৎ ভক্তিযুগের অনুষ্ঠান কখনো ব্যর্থ হয় না এবং তার কোনো ক্ষয় নেই। হরে কৃষ্ণ।